সুস্থ স্বাভাবিক জীবনযাপনে স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি ব্যক্তিগত পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পরিচ্ছন্নতার মূল ধাপ হিসেবে সবার আগে আসে প্রতিদিনের গোসল। তবে অনেকেই অজান্তে গোসলের সময় একটি গুরুতর ভুল করেন। অধিকাংশ পরিবারের সদস্যরাই গোসলে একটি সাবান ভাগাভাগি করে ব্যবহার করেন, যা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে। বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশু।
গোসল আমাদের দৈনন্দিন পরিচ্ছন্নতার সবচেয়ে সাধারণ অভ্যাস। তবু এতে অজান্তেই আমরা ভুল করি, যা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, প্রায় ক্ষেত্রেই পরিবারের সকলে একই সাবান ভাগাভাগি করে ব্যবহার করেন। এই প্রবণতা ত্বক ও ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ ছড়িয়ে দিতে পারে। সম্প্রতি একটি প্রতিবেদনে বিশেষজ্ঞরা এ বিষয়ে সতর্ক করে জানিয়েছে বিভিন্ন ঝুঁকির কথা। ভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, একই সাবান ব্যবহার করলে কলি, সালমোনেলা ও শিগেলার মতো ব্যাকটেরিয়া ছড়ানোর সম্ভাবনা তৈরি হয়। এতে পরিবারের এক সদস্যের সংক্রমণ অন্যদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, মানুষের ত্বকে ভিন্ন ভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও ছত্রাক থাকে। একই সাবান ব্যবহার করলে এসব জীবাণু সহজেই এক ব্যক্তি থেকে আরেকজনের মধ্যে সংক্রমিত হতে পারে। বিশেষ করে কারো যদি দাঁত, চুলকানি, ছত্রাক সংক্রমণ বা ব্যাকটেরিয়াজনিত ত্বকের সমস্যা থাকে, তাহলে এর ঝুঁকি আরও বেড়ে যায়। সিডিসির মতো স্বাস্থ্য সংস্থাগুলো এ কারণে ব্যক্তিগত সাবান ব্যবহার ও সাবান শেয়ার না করার পরামর্শ দেয়। এছাড়া স্ট্যাফাইলোকক্কাসের মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভেজা সাবানে লেগে থাকতে পারে। এ ধরনের জীবাণু শরীরে ঢুকলে ফোড়া, ব্রণ বা গুরুতর সংক্রমণ দেখা দিতে পারে। একই সাবান দিয়ে হাত মুখ সহ দেহের বিভিন্ন অঙ্গ পরিষ্কার করলে ইস্ট ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস ছড়িয়ে পড়ার আশঙ্কাও থাকে। এমনকি একটি সাবানের উপাদান সবার ত্বকের জন্য উপযুক্ত নাও হতে পারে। অন্যের ত্বকের উপযোগী সাবান ব্যবহার করলে নিজের ত্বকের পিএইচ ভারসাম্য নষ্ট হতে পারে। ফলে চুলকানি, জ্বালাপোড়া, শুষ্কতা বা অ্যালার্জি দেখা দিতে পারে। ত্বকে কাটা ছেঁড়া থাকলে সংক্রমণের ঝুঁকি আরও বাড়ে।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
এই পরিস্থিতিতে প্রতিটি ব্যক্তির আলাদা সাবান ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। পরিবারের সদস্যদের একই সাবান ব্যবহার এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। প্রয়োজনে লিকুইড সোপ ব্যবহার বা ব্যবহারের আগে সাবানটি ভালোভাবে ধুয়ে নেওয়া যেতে পারে। Sharmin Nishu, Bijoy TV news desk.